আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ঘোষিত হয়েছে নির্বাচনের সময়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছে, আগামী ফেব্রুয়ারিতেই হবে বহুল প্রতীক্ষিত নির্বাচন। সেই লক্ষ্যে কাজ করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনের সময় ঘোষিত হওয়ায় বেশ খুশি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। তবে এই নির্বাচনে বিএনপির জোটবদ্ধভাবে যাবে কিনা অথবা বিএনপি জোট বাঁধলে কারা থাকছে সেই জোটে, সেটা নিয়েই কৌতূহল সাধারণ মানুষের। বিএনপির জোট বাঁধার বিষয় নিয়ে সাধারণ মানুষের কৌতূহল কিছুটা কমিয়ে দিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, জোট নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য জানিয়েছেন, তফসিল ঘোষণার আগ পর্যন্ত সমমনা যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট হতে পারে, তবে জোটের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। সর্বশেষ নির্বাচনে বিএনপির সঙ্গে জোট হয়েছিল আরও এগারোটি দল, সেখান থেকে একটি দল বাদ হয়েছে। আসছে নির্বাচনে তাই বিএনপির সঙ্গে কারা জোটবদ্ধভাবে নির্বাচনে যাবে সেটাই জানার অপেক্ষায় দলটির নেতাকর্মী ও সমর্থকরা। ডেস্ক রিপোর্ট, Jugerchinta.